সোস্যাল মিডিয়ায় দাওয়াতি কাজের সময় রাগ নিয়ন্ত্রণের আবশ্যকতা। রাগ মানুষের সহজাত গুণ, সবারই রাগ থাকে, এটি একটি পরীক্ষার উপাদান। রাগকে কন্ট্রোল না করতে পারলে গোলযোগ বেঁধে যায়। রাগকে যে যত ম্যানেজ করতে পারে সে মানুষ হিসেবে তত যথার্থ ভূমিকা পালন করতে পারে। মানুষের মধ্যে শ্রেষ্ঠ তারাই যারা তাকুয়াবান। এই তাকুয়াবানদের বৈশিষ্ট্য হিসেবে আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 134 নম্বর আয়াতে উল্লেখ করেছেন, যারা নিজেদের রাগকে সংবরণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। রাগ নিয়ন্ত্রণের জন্য ক্ষমাশীলতা সহায়ক বৈশিষ্ট্য। মানুষকে ক্ষমা করার প্রবণতা আপনার রাগ সংবরণের জন্য টেন্ডেন্সি তৈরি করবে। দাওয়াতি কাজ প্রত্যেক মুমিনের জন্য আবশ্যকীয়। আপনি সফল দায়ী হতে চাইলে কোরআনিক গাইডলাইন ফলো করতে হবে। আপনি যত বেশি প্রতিশোধ পরায়ণ হবেন, আপনার প্রতি মানুষ তত কম আকৃষ্ট হবে বলে আশঙ্কা করা যায়। বিপরীত পক্ষে আপনি যত বেশি ক্ষমাশীল হবেন, আপনার দাওয়াতি গুণ তত বেশি কার্যকরী হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। ভালো আচরণ আর মন্দ আচরণ এক নয়। মন্দ আচরণকে অতি উত্তম আচরণ দ্বারা মোকাবিলা করো, তাহলে আশা করা যায় চরম শত্রু তোমার পরম বন্ধুতে রূপান্তরিত হবে। সূরা ফুসসিলাত আয়াত নম্বর 34। এক্ষেত্রে অতি উত্তম আচরণ করার জন্য অতীব জরুরি বৈশিষ্ট্য হচ্ছে ধৈর্য ধারণ করা। ইসলামী আন্দোলনের একজন কর্মী যেমন মাঠে ময়দানে আন্দোলনের কর্মী, তেমনি সোস্যাল মিডিয়ায় কাজ করার সময়ও তাকে নিজের আদর্শিক পরিচয় চেতনায় জাজ্জল্যমান রাখতেই হবে। বরং এখানে তাকে আরও বেশি সাবধান অবলম্বন করতে হবে, কারণ তার অনলাইনের বহিঃপ্রকাশ অফলাইনের চেয়েও অনেক বেশি লোকের কাছে পৌঁছায়। দাওয়াতি কাজের সময় তর্কের পরিবেশ তৈরি হলে আমাদেরকে বুঝে নিতে হয় যে সেখানে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। তাই কোরআনের নির্দেশনা অনুসারে আমাদেরকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে হয়। অহেতুক তর্ক মানুষকে দূরে ঠেলে দেয়। উত্তম পন্থায় বিতর্ক করতে হবে, কিন্তু অহেতুক তর্ককে না বলে দিতে হবে। সোস্যাল মিডিয়ায় আপনাকে কেউ গালি দিতে পারে, প্রচণ্ড আঘাত করতে পারে, সংগঠনকে অহেতুক দোষারোপ করতে পারে, ফলে আপনার মধ্যে রাগ তৈরি হতে পারে। সেটা স্বাভাবিক, আপনার সেটার যৌক্তিক জবাব দেওয়া প্রয়োজন হতে পারে, কিন্তু রাগ সংবরণ, ধৈর্য, মন্দের বিপরীতে অতি উত্তম আচরণের নাসিহা এখানেও কার্যকর রাখতে পারলেই আপনি তাকওয়ার বহিঃপ্রকাশ করতে পারলেন। ফলে আপনার দৃষ্টিতে চরম শত্রুকে পরম বন্ধুতে রূপান্তরিত করে দিতে পারেন আল্লাহ তাআলা। সাহাবীদের একটি বড় গুণ ছিল, তারা রাদিয়াল্লাহু আনহুম যে কোনো কাজে উদ্যোগী হলে সেটার বিপরীতে কেউ কুরআনের আয়াত বা রাসূলের হাদিস স্মরণ করে দিলে তারা সাথে সাথে কুরআন ও হাদিসের নির্দেশ মোতাবেক কাজ করতেন, এক মুহূর্তেও দেরি না করে। আল্লাহ তাআলা আমাদেরকে কুরআন সুন্নাহর শিক্ষাকে সদা কাজে লাগানোর তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।